এই যে নির্বাচনী বন্ডের কথা শুনলেন আপনারা, প্রতিদিন খবর কাগজে বেরোচ্ছে, হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা কিভাবে তুলেছে। ভারতবর্ষের বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সংস্থা তাদের ভয় দেখিয়ে, চোখ রাঙিয়ে, সিবিআই পাঠিয়ে, ইনকাম ট্যাক্স পাঠিয়ে, কাউকে কাউকে গ্রেপ্তার করে, যারা তাদেরকে টাকা দেয় না এদের জেলে ঢুকিয়ে হাজার হাজার কোটি টাকা তারা তুলেছে। ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তারা বলেছে এই নির্বাচনী বন্ড বা ইলেকট্রাল বন্ড ভারতের সংবিধান সম্মত না, অসাংবিধানিক, বেআইনি। কে টাকা তুলেছে? ভারতীয় জনতা পার্টি। আর এর নামধাম যখন প্রকাশ হবে, আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা আপ্রাণ চেষ্টা করেছে এই তথ্যগুলোতে প্রকাশ না হয়, কিন্তু সুপ্রিম কোর্ট তাদেরকে বাধ্য করেছে। আজকে এটা সিপিআইএম, কংগ্রেস বা ওই আমাদের দেশের যে অর্থমন্ত্রী সীতারামন, নির্মলা সীতারামন, তার স্বামী পরকালা প্রভাকর, শুধু তার ব্যক্তি, তার বক্তব্য না, ভারতের সর্বোচ্চ আদালত বলে দিয়েছে এই টাকা অন্যায়ভাবে নেওয়া, এই আইন অন্যায়ভাবে করা।